এখানে জলনির্গম প্রণালীর সঙ্গে অর্থাৎ নদী নকশার সঙ্গে ভূগঠন অর্থাৎ জিওলজিক্যাল স্ট্রাকচারের সম্পর্ক দেখানো হয়েছে। সমনত গঠনযুক্ত অঞ্চলে জাফরিরূপী জলনির্গম প্রণালী বা ট্রেলিস ড্রেনেজ প্যাটার্ন তৈরি হয়। ভঙ্গিল বা ফোল্ডেড ভূগঠনযুক্ত অঞ্চলে জাফরিরূপী বা কেন্দ্রমুখী অর্থাৎ সেন্ট্রিপিটাল ড্রেনেজ প্যাটার্ন তৈরি হয়। অনুভূমিক বা হরাইজেন্টাল ভূগঠনযুক্ত অঞ্চলে সমান্তরাল বা প্যারালাল জলনির্গম প্রণালী তৈরি হয় বা বৃক্ষরূপী এবং ডেন্ড্রিটিক প্যাটার্নও তৈরি হয়। গম্বুজ বা ডোম শেপ জিওলজিক্যাল স্ট্রাকচার ভূতাত্ত্বিক গঠনযুক্ত অঞ্চলে কেন্দ্রবিমুখ বা রেডিয়াল ড্রেনেজ প্যাটার্ন তৈরি হয় এবং অঙ্গুরীয় আকার বা অ্যানুলার ড্রেনেজ প্যাটার্নও তৈরি হয়। চ্যুতি গঠনযুক্ত অঞ্চলে বা ফল্ট গঠনযুক্ত অঞ্চলে আয়তক্ষেত্ররূপী জলনির্গম প্রণালী এবং হেরিংহার জলনির্গম প্রণালী তৈরি হয়। একনত বা ইউনিক্লাইনাল স্ট্রাকচার ভূতাত্ত্বিক অঞ্চলে জাফরিরূপী জলনির্গম প্রণালী তৈরি হয়। এখানে তোমরা মনে রাখবে যে বৃক্ষরূপী জলনির্গম প্রণালী কোনো রকম ভূগঠন দ্বারা নিয়ন্ত্রিত হয় না।